ফেসবুকে পেজ আছে বা প্রোফাইল আছে, ফেসবুকে আপনারা কাজ করছেন কিন্তু ভিডিও পোস্ট করছেন, ছবি পোস্ট করছেন, রিলস করছেন, কিন্তু কোনোভাবেই সেগুলোর রিচ হচ্ছে না বা ভিউজ বাড়ছে না। পনেরো কুড়িটা বা ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে একশোটা ভিউজ হয়ে আর কিন্তু ভিউজ হচ্ছে না। তাহলে কি করবেন, কি করলে আপনাদের ভিডিওর ভিউজ বাড়বে বা পোস্টের রিচ বাড়বে? তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে একটা এমন সেটিংস দেখিয়ে দেবো যে সেটিংস কিন্তু আপনারা গোটা ইউটিউব খুঁজলেও পাবেন না। কারণ আমি যে সেটিংসটা আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু শুধুমাত্র পেড ক্লাস থেকে বা পেড কোর্স থেকেই কিন্তু পাওয়া যায়। সেই জন্য এইরকম সেটিংস আমি আপনাদের জন্য আজকে এনেছি, যেই সেটিংসটা যদি আপনারা করে রাখেন তাহলে কিন্তু আপনাদের পেজে বা প্রোফাইলে যে ভিডিও আপনারা পোস্ট করছেন খুব তাড়াতাড়ি সেগুলোর ভিউজ বাড়তে থাকবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এরকম ফেসবুক, ইউটিউব বা মোবাইল সংক্রান্ত টিপস প্রতিনিয়ত পেতে চান তাহলে চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো বন্ধুরা দেখুন আমাদেরকে কী করতে হবে। বন্ধুরা আমি আমার ফোনটা নিয়ে নিয়েছি। এবার এখান থেকে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা আছে এটা ওপেন করব। ওপেন করলে আমার এখানে শো করছে আমার যে পেজটা আছে সেই পেজটা, কিন্তু আমাদেরকে যে সেটিংসটা করতে হবে সেটা কিন্তু আমাদের প্রোফাইলে করতে হবে, ঠিক আছে? কারণ যেই প্রোফাইলের আন্ডারে পেজ আছে সেই প্রোফাইলের মধ্যে কিন্তু সেটিংসটা করতে হবে, পেজে না, ঠিক আছে? এটা কিন্তু খেয়াল রাখবেন। তো কি করব আমরা এখান থেকে প্রথমে পেজ থেকে প্রোফাইলে ট্রান্সফার হয়ে যাই। আমি এখান থেকে আমার প্রোফাইলে চলে আসছি। প্রোফাইলে আসার পরে দেখুন এখানে ডান দিকে ওপরে যে আমাদের প্রোফাইলের যে লোগোটা থাকে সেখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে উপরে যে সেটিংসের চিহ্নটা আছে এখানে টাচ করব। টাচ করলে আমাদের সামনে সেটিংসের এরকম ইন্টারফেস চলে আসবে। এইবার দেখুন একটু উপরে তুলে নেবো, এখানে একটা অপশন আছে টুলস অ্যান্ড রিসোর্সের আন্ডারে প্রাইভেসি চেক আপ, এই প্রাইভেসি চেক আপে টাচ করব। টাচ করলাম, এবার দেখুন এরকম ইন্টারফেস আসবে। এইবার এখানে এই যে ইন্টারফেসটা আমরা দেখতে পাচ্ছি who can see what you share, এই অপশানটা এইটার মধ্যে আমরা টাচ করব। টাচ করার পরে এখানে যে এরকম ইন্টারফেস এলো, এবার এটাকে আমরা কন্টিনিউ টাচ করব। কন্টিনিউয়ের পরে এখানে আমাদের পার্সোনাল ইনফরমেশনগুলো দেখাবে, এগুলোতে কিছু করার দরকার নেই, জাস্ট নেক্সট করে দেবো। এইবার এই পেজটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে দেখুন ডিফল্ট অডিয়েন্স, এখানে অপশানটা কিন্তু আপনাদের হয়তো ফ্রেন্ডস বা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এরকম থাকতে পারে, এটাকে অবশ্যই চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে এটাকে এটাকে কিন্তু পাবলিক করে নেবেন, ঠিক আছে? ব্যাক করবো পাবলিক করার পরে। তারপরে স্টোরিজ, এই স্টোরিজের মধ্যে এটাও দেখুন ফ্রেন্ডস আছে, এটাকেও ঠিক একইভাবে কিন্তু চেঞ্জ করে পাবলিক করে নিতে হবে। করার পরে সেভ করে দেবো। এইবার দেখুন একটু স্ক্রল করে উপরে তুলবেন, এখানে কিন্তু একটা অপশান আছে যে অলওয়েজ শেয়ার টু Instagram, এটা কিন্তু অবশ্যই অন করে রাখতে হবে, কারণ আপনারা যে স্টোরি শেয়ার করবেন সেটা যেন Instagram এও ফেসবুকের সঙ্গে সঙ্গে শেয়ার হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের অডিয়েন্স খুব তাড়াতাড়ি বাড়বে। তো এই কয়েকটা অপশান আপনারা এখান থেকে অন করবেন, আর এখানে কিছু করার দরকার নেই। এখান থেকে আবার আমরা ব্যাক করব, ব্যাক করে এই পেজে চলে আসবো। আসার পরে আবার এই নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পরে আমাদেরকে আর কিছু করতে হবে না, আবার নেক্সটে ট্যাপ করব। দেখুন এখানে ইউ আর অল সেট, এখানে প্রত্যেকটা profile information, post and stories, blocking সব টিকমার্ক হয়ে গেছে।
রিভিউ অ্যানাদার টপিকে ট্যাপ করব, আবার আগের জায়গায় চলে আসবো। তো এই হচ্ছে আমাদের সেটিংস। এই কাজটা যদি আপনারা আপনাদের প্রোফাইলের মধ্যে করে রাখেন তাহলে কিন্তু আপনাদের প্রোফাইলে বা পেজে যে ভিউজ কম হওয়ার প্রবলেমটা হচ্ছিল সেই ভিউজ কম হওয়ার প্রবলেমটা কিন্তু আর থাকবে না। তো I hope বন্ধুরা এই ভিডিও দেখে কিন্তু আপনারা একটা ভালো জিনিস জানতে পারেন। যদি ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে পেজটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।